নমস্কার বন্ধুরা, Bengali cine telly gosip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পঞ্চাশ বছরে পা দেওয়ার আগেই তিতলির মতো ডানা মেলে মানুষটা চলে গেলেন পরপারে। তিনি ছিলেন বাংলা ফিল্ম জগতের হীরের আংটি। এক মাথা কোকড়ানো চুল এবং কাঁধে ঝোলা নিয়ে অগুন্তি দর্শকের দোসর হয়ে ওঠা মানুষটা অসুখে পড়লেন হঠাৎই। এগারো বছর আগে অর্থাৎ দু হাজার তেরো তিরিশে মে সকালে গোটা কলকাতাকে কাঁদিয়ে জীবনের খেলা শেষ করেছিলেন ঋতুপর্ন ঘোষ। জীবনকে তিনি মনে করতেন এক বিরাট উৎসব। তার নির্দেশিত প্রত্যেকটি ছবির শুভ মহরতের আগে সাজো সাজো রব হতো এই কলকাতাতেই। যে কলকাতার গায়ে রেনকোট চাপিয়েও অনুরাগীরা যেতেন সিনেমা হলে তার ছবি দেখতে। কিন্তু মানুষটির চোখের বালি যারা, তারাও হলে ছুটতেন মনের দহন মেটাতে। কেবল তার সৃষ্টিকে প্রাণ ভরে দেখবেন বলে ঋতুপর্ণ সৃষ্টি আবহমান কাল থেকে যাবে। তার সব চরিত্র কাল্পনিক হলেও কি ভীষণ বাস্তব। সেই ঋতুপর্ণর পরপারে অন্দরমহল কেমন সাজিয়েছেন, গানের ওপারে কেমন আছেন, তা আজও জানতে আগ্রহী ঋতুপর্ণর কাছের মানুষেরা। ব্যতিক্রমী নন প্রয়াত পরিচালকের প্রিয় অভিনেতা যীশু সেনগুপ্ত। ঋতুপর্ণকে প্ল্যানচেট করে ডাকতে চান যীশু। একটি সাক্ষাৎকারে যীশু সেনগুপ্তকে প্রশ্ন করা হয়েছিল, যদি কাউকে প্ল্যানচেট করে ডাকতে হয় তাহলে তিনি কাকে ডাকবেন? একটুও না ভেবে অভিনেতা বলেছিলেন, ঋতুদা এবং বাবা মা। বাবা মা এবং ঋতুদা আমার কাছে একই জায়গায় রয়েছেন। অনেকে হয়তো পারেন না অন্য কাউকে বাবা মায়ের আসনে বসাতে, কিন্তু যীশু পেরেছেন। তিনি বলেছিলেন, বাবা মায়ের জায়গাতেই আমি ঋতুদাকে বসিয়েছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে কাজ করছি তাতে মা এবং ঋতুদা খুব খুশি হতেন। আর বাবা বলতেন, যা করবে নিজে করবে, আমার জন্য কোথাও সুপারিশ করেননি তিনি। সেই জায়গা থেকে বাবা খুশি হবেন। প্রচুর অভাবে বড় হয়েছিলাম, তাই মা চাইতেন আমার জীবনটা সাজানো গোছানো হোক। ফলে আজ আমাকে এই জায়গায় দেখলে তিনি খুশি হতেন। আর ঋতুদা খুশি হতেন আমি যে ধরনের কাজ করছি সেটা দেখে। আজ যেভাবে সর্বভারতীয় স্তরে কাজ করছেন যীশু, তা দেখে যেতে পারলেন না ঋতুপর্ণ। যিশুর আক্ষেপ, ঋতুদা আমাকে এই অবস্থায় দেখে যেতে পারলেন না। আমি প্রতিষ্ঠিত অভিনেতা হই, এটাই ঋতুদা সবসময় চেয়েছিলেন।
তিনি আমাকে অনেকটাই প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছিলেন। অভিনেতার বিশ্বাস, ওপর থেকে বাবা মা এবং ঋতুদা আশীর্বাদ না করলে আজ তিনি এই জায়গায় দাঁড়িয়ে থাকতেন না কখনোই। যীশু সেনগুপ্তের সুসজ্জিত বিরাট চারতলা বাড়িটায় আছে ঋতুপর্ণ ঘোষ কর্নার। যিশু বলেছিলেন, একদম ঠিক, আমার বাড়িতে এরকম একটা কর্নার আছে। তিনি আমাকে এবং আমার পরিবারকে প্রচুর জিনিস উপহার দিয়েছিলেন, সেই জিনিসগুলো ওখানে রাখা আছে। সেই কর্নারে ঋতুদার দেওয়া আসবাব রয়েছে। আমার গণেশ ঠাকুরের মূর্তি ভালো লাগে, ঋতুদা আমাকে অনেকগুলো গণেশের মূর্তি দিয়েছিলেন, সেগুলো সেখানে রয়েছে। ঋতুদার দেওয়া বুদ্ধের মূর্তিও আছে। মন খারাপ হলে আমি সেখানে বসে কিছুটা সময় কাটাই। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।